আমরা এখন সিঙ্গুরের মাস্টারমশাই তথা এই সরকারের তৃণমূল সরকারের প্রথম শিক্ষামন্ত্রী মাননীয় রবীন্দ্রনাথ ভট্টাচার্যের সঙ্গে মিলিত হয়েছি। সোশ্যাল মিডিয়া সম্প্রতি ওনার নামে ওনার ছবিসহ কতগুলি বক্তব্য, ওনার তথাকথিত ওনার বক্তব্য হিসেবে TET নিয়ে বিস্ফোরক মাস্টারমশাই এই কলামে কতগুলি ওনার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে। এ ব্যাপারে ওনার বক্তব্য আমরা জানতে এসেছি। আমরা সরাসরি ওনার মুখ থেকে এই সমস্ত বক্তব্যগুলো শুনব। মাস্টারমশাই, সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে কতগুলো বক্তব্য ঘোরাঘুরি করছে। যেমন 2019 সালের মাঝামাঝি সময়ে প্রাথমিক শিক্ষকেরা সর্বভারতীয় PRT scale নিয়ে আন্দোলন করেছিলেন। আপনি মুখ্যমন্ত্রীকে বলেছিলেন এই স্কেল ওদের প্রাপ্য। মমতা সম্পূর্ণ রাজি ছিলেন, কিন্তু আন্দোলনের নেতারাই উল্টে বাদশা দেন। এটা আপনার বক্তব্য হিসেবে প্রচারিত হচ্ছে। আরও প্রচারিত হচ্ছে যে আপনি বলেছেন 2019 সালের PRT scale দেওয়ার বিষয়ে আমাদেরকে আইনজীবীরা জানিয়েছিলেন যে সকল শিক্ষক এই PRT scale এর দাবিদার নন। PRT scale তারাই পাবেন যারা এনসিটিইর নিয়ম মেনে TET পরীক্ষায় পাশ করেছেন। তারপরে বক্তব্য, পার্থ ওদের চক্রান্তে সামিল হয়, ওরাও টেটের ভয়ে পার্থের সাথে মিটিংয়ে করে পার্থকে দিয়ে অন্য একটা বেতন কাঠামো ঘোষণা করিয়ে আন্দোলন তড়িঘড়ি এমন সময় বন্ধ করে দেন যখন মমতাও PRT scale দিতে রাজি ছিলেন। এরপরে সেই সময় PRT scale আন্দোলনের মূল হোতারাই পরীক্ষার ভয়ে পিছিয়ে আন্দোলন থেকে পিছিয়ে আসেন। বাম আমলে নিযুক্ত পার্টির ঝান্ডাধারী PRT আন্দোলনের কিছু নেতা TET পরীক্ষা দিতে নারাজ ছিলেন। সবশেষে আপনি বলেছেন, আমি যখন 2019-এর PRT scale আন্দোলনের সময় ওদের বলেছিলাম TET আপনাদেরকে একদিন দিতেই হবে, এটাই PRT পাওয়ার রাস্তা। ওদের মূল নেতৃত্ব পার্থের সাথে হাত মিলিয়ে শিক্ষকদের সাথে বিশ্বাসঘাতকতা করেন। আজ সুপ্রিম রায়ের পর ওদের সেই TET দিতেই হচ্ছে। এই ব্যাপারে আপনার বক্তব্য আপনি যদি একটু আমাদের সামনে প্রকাশ করেন।
আমি যে বক্তব্যগুলো শুনলাম, আমার নামে সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হয়েছে, তার কোনোটাই আমার বক্তব্য নয়। এ বিষয়ে যে কোনো রকমের বক্তব্য বা কোনো রকমের তথ্য আমি এভাবে কখনোই কোনো সাংবাদিক বা কোনো ব্যক্তিকে বলিনি এবং আমার অন্য কোনো প্রসঙ্গেও এইভাবে আমি কিছু আলোচনা করিনি। সোশ্যাল মিডিয়া জানি না কিভাবে এইসব বক্তব্য আমার নামেতে প্রচার করছে।
কোথা থেকে
এরা সম্পূর্ণ ভুল করছেন এবং অন্যায় করছেন।
যারা এ ব্যাপারে করছেন তারা যদি সরাসরি আমার সঙ্গে
যারা এইসব কাজগুলো করছেন তারা দয়া করে আমার নামে এইরকম মিথ্যা অপবাদ দিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রচার করবেন না। আমার সঙ্গে যদি তারা এসে দেখা করেন, আমি তাদের কাছেও এই কথাটাই বলবো যে আপনারা মিথ্যা খবর আমার নামে, আমার ছবি দিয়ে প্রচার করবেন না।
আমার ছবি দিয়ে
এতে আমার ক্ষতি হচ্ছে, আমার বন্ধুরা আমার প্রতি বিরূপ হচ্ছে এবং সত্যিকারে আমার প্রতি অন্যায় করা হচ্ছে, আমি অন্যায় করছি।
সম্মানহানি হচ্ছে ব্যক্তিগতভাবে।
যদি প্রতিবাদ না করি তাহলে ভুল বোঝাবুঝি হবে। তাই আমি তীব্র প্রতিবাদ করছি, আমার নামে এই রকম ভুল সংবাদ আপনারা প্রচার করবেন না।
ধন্যবাদ। মাস্টারমশাই তো বললেন ওনার নামে এই সমস্ত প্রতিবাদ, এই সমস্ত প্রোপাগান্ডাগুলো যারা করছেন তাদেরকে সবিনয়ে ওনার ধরন অনুযায়ী উনি তাদেরকে এ ব্যাপারে বিরত থাকতে বললেন। এরপর যদি পরবর্তীতে এরকম যদি আবার কোনো ওনার ছবি দিয়ে এবং ওনার মুখ থেকে এই সমস্ত ভুলভাল কথাবার্তা প্রচারিত হয়, সেক্ষেত্রে উনি যথোপযুক্ত আইনানুগ ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।